কাক কখনোই সুখী হতে পারেনি, কেননা সে কালো ও কুৎসিত, কণ্ঠও কর্কশ আর রসকসহীন। কাক তো জানে না দেখতে সুন্দর আর মিষ্টি কণ্ঠ হওয়ার কারণে কত পাখির জীবন খাঁচায় আটকা পড়ে শেষ হয়ে যাচ্ছে। একজন বিবাহিতা নারীর জন্য ভালো ও আগলে রাখা স্বামী খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি স্বামীর ঘরে ভালো থাকেন, সুখে থাকেন, তবে দেখবেন আপনার পাশে সবাই আছে। কিন্তু স্বামী মারা গেলে বা ডিভোর্স হলে আপনি যখন স্বামীহীন একা, তখন দেখবেন আপনার আপনজনের তালিকাটা ক্রমশ ছোট হয়ে আসবে। নিজের ছায়াও তখন আপনার পাশে থেকে সরে যাবে। আপনি একা, এই সুযোগ ক্ষণিকের জন্য আপনাকে হয়তো সবাই ব্যবহার করবে, কিন্তু সারা জীবন পাশে থাকবে না কেউ। কারণ এই সমাজ স্বার্থপরে ভরপুর। যতক্ষণ দেবেন ঠিক ততক্ষণই পাবেন। তাই আপনার স্বামীর থেকে কাউকে যদি আপন মনে করেন তবে ভুল করবেন। অন্য কারোর দেওয়া ক্ষণিকের আনন্দ দেখবেন এক সময় মিলান হবেই। আপনার দীর্ঘদিনের চেনা মানুষটার আগলে রাখার তুলনায় তখন খুব হীনমন্যতা কাজ করবে। আপনাকে আগলে রাখলে ওই মানুষটি আগলে রাখবে যিনি অগ্নি ও সৃষ্টিকর্তাকে সাক্ষী রেখে সারা জীবনের জন্য আপনার সমস্ত সুখ দুঃখ দায়িত্বভার হাসি মুখে নিজের কাঁধে নিয়েছে। সুতরাং স্বামী যেমনই হোক না কেন, তার থেকে আপন এই দুনিয়ায় কেউ হবে না। পারিবারিক কলহ, দাম্পত্য দ্বন্দ্ব মিটিয়ে নিন, দেখবেন নিজেরা ভালো থাকবেন ও নিজের ঘর সংসার হয়ে উঠবে স্বর্গতুল্য। শেষে বলবেন, আমরা লড়েছি একসাথে, তাই জিতেছিও একসাথে।